আসন্ন নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতীক বা মার্কা বরাদ্দের প্রক্রিয়া শুরু হয়েছে। কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবার তাদের কাঙ্ক্ষিত শাপলা প্রতীকটি পাচ্ছে না। এই প্রতীক অন্য একটি দলের জন্য সংরক্ষিত থাকায় অথবা আইনি জটিলতায় এনসিপিকে নতুন প্রতীকের সন্ধানে নামতে হচ্ছে। এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম সম্প্রতি দুর্নীতির অভিযোগের প্রমাণ দিতে পারলে রাজনীতি ছাড়ার যে চ্যালেঞ্জ ছুড়েছিলেন, তার মধ্যেই দলের প্রতীক নিয়ে এই নতুন জটিলতা তৈরি হলো। দলের নীতি নির্ধারণী মহল এখন দ্রুত এমন একটি প্রতীক চূড়ান্ত করার চেষ্টা করছে, যা সাধারণ মানুষের কাছে সহজে পরিচিত ও গ্রহণযোগ্য হবে।
প্রতীকের সাথে মাটি, মানুষ, এদেশের মানুষের সংস্কৃতি, এগুলোর একটি মিল এবং সংযোগ থাকা জরুরি বলে আমরা মনে করি। এখানে।
নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী কোনো দল যদি তাদের পছন্দের প্রতীক না পায় বা সেটি অন্য দলের জন্য সংরক্ষিত থাকে, তবে কমিশন কর্তৃক তালিকাভুক্ত সংরক্ষিত প্রতীক থেকে বেছে নিতে হবে। এনসিপির জন্য বর্তমানে যে প্রতীকগুলো বিবেচনায় আছে তার মধ্যে উল্লেখযোগ্য হল দেওয়াল ঘড়ি, টেবিল, মোমবাতি, ফুটবল, কলম ইত্যাদি। দলীয় সূত্রের খবর, এনসিপির নেতৃত্ব খুব দ্রুত একটি বৈঠক করে এই প্রতীকগুলোর মধ্যে থেকে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বলে তারা জানান। জাতীয় নাগরিক পার্টির মতো নতুন রাজনৈতিক দলগুলোর জন্য প্রতীক একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা সরাসরি ভোটারের মনের দলের ছবি এঁকে দেয়। প্রতীক চূড়ান্ত হলে এনসিপি আনুষ্ঠানিকভাবে সেটি ঘোষণা করবে।